আমি এই যে চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে সামান্য একটু তেল মাখিয়ে রেখেছি। আর চাউমিন ভাজার জন্য আমি কড়াতে গরম করে কড়াতে সাদা তেল বসিয়ে দিয়েছি। তার মধ্যে এই যে পেঁয়াজ কুচি, একটু গরম মশলা, গরম মশলা সরি গোল গোলমরিচ একটু থেতো করে দিয়েছি। যেহেতু চাউমিন ভাজবো, বেশি কড়া করে পেঁয়াজটা না ভাজলেও হবে। আর কাঁচা লঙ্কা আর একটু রসুন থেতো করে দিয়েছি, আর ক্যাপসিকাম, গাজর। নুন না পড়ে নুন আর একটু চাউমিন যখন সিদ্ধ করি জলেও একটু নুন দিয়ে দিয়েছিলাম, ওই জন্য অল্প করে দেবো। একটু হলুদ দেবো কেন একটু কালার আসবে। মানে এগুলো একটু ভাজা হয়ে গেছে, গলে গেছে। এবার আমি চাউমিনটা দিয়ে দেবো। অনেক চাউমিন ভাজলে তো ইয়ে আছে, বড় কড়া কাঠি আছে। এদিকে আমি ডিম ভেজে রেখেছি, কেন ডিমটা আমি মিশাবো না, ওর বাবা তো ডিম খায় না, ওই জন্য। আর আমি একটু সস দিয়ে দেবো অল্প করে, সামান্য একটু, এই যে এই সসটা।
আমি একটু একটু তুলে নিয়েছি, নিয়ে এবার ডিমটা এর সঙ্গে পাইল করে দেবো। আর সবথেকে ঘরে চাউমিন ভাজলে ভালো, বাচ্চাদের পক্ষেও ভালো, বড়দের ভালো। আর দোকানের চাউমিন হলে কবেকারের তেল দেয়, তারপর আজিনা মটর দেয়, ওদের একটা সেন্ট অন্যরকম তো হয়, কিন্তু খেতে ভালো লাগে। কিন্তু ঘরের চাউমিন খেলে স্বাস্থ্যের পক্ষেও ভালো, শরীরের পক্ষে। আমি এরকম করে ভাজি, আপনারা কে কে।